দুর্বল ব্যাংক গ্রাহকদের করণীয় কি, সে সাথে নতুন করে কোথায় ডিপোজিট করলে বেটার হবে, এটা নিয়ে ভিডিও তৈরি করেছি, তাই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ করবে না প্লিজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তারল্য সংকটে ভুগতে থাকা ব্যাংকগুলো কিন্তু এখনো তারল্য সংকটে চলছে। Bangladesh Bank এর সহায়তায় ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। আমরা সবাই জানি Bangladesh Bank এর governor doctor Ahsan H Manzur sir তিনি কিন্তু বলেছেন বাংলাদেশে কোনো ব্যাংক বন্ধ হবে না। বাংলাদেশে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ স্যার তিনিও বলেছেন আমরা কোনো ব্যাংক বন্ধ করব না। সর্বশেষ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনিও কিন্তু বলেছেন আমরা ব্যাংক বন্ধ করব না, অর্থাৎ আমরা ব্যাংক বাঁচিয়ে রাখবো। এর মানে এটাই দাঁড়ালো, যত সংকটে হোক না কেন কোনো ব্যাংক বন্ধ হচ্ছে না, এটা যেহেতু কনফার্ম। তাহলে দুর্বল ব্যাংকে যারা টাকা পাচ্ছে না, কেউ দুই হাজার টাকা ওঠাতে কষ্ট হচ্ছে, কেউ পাঁচ হাজার কষ্ট হচ্ছে, অথবা নিয়মিত টাকা পাচ্ছে না, তাদের করণীয় কি? এখন যেহেতু সংকট একটা চলছে, সবার ভাষ্যমতে ধৈর্য ধারণ করা ছাড়া বিকল্প কিছু নেই। যেহেতু ব্যাংক বন্ধ হচ্ছে না, এটা অত্যন্ত সুখবর, তাই সবাইকে কিন্তু ধৈর্য ধারণ করতে হবে বলে বিশেষজ্ঞরা মতামত দিয়েছেন। সেই সাথে আরেকটা বিষয় খেয়াল করতে হবে, যারা স্কিম ডিপোজিট আছে, বিশেষ করে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা যারা ডিপিএস করেছিলেন লং টাইমের জন্য, তারা একটা স্বপ্ন নিয়ে স্কিম করেছিলেন মোটা অঙ্কের প্রফিট পাবেন বলে। যদি আপনাদের এরকম থাকে আর ছ মাস এক বছর অল্প কিছুদিন হলে আপনাদের সেটা ম্যাচুরিটি হবে, তাহলে এটা কিন্তু বন্ধ করা ঠিক হবে না বলে অনেকে অভিমত প্রকাশ করেছেন। কারণ আপনি যদি স্কিম ডিপোজিট ক্লোজ করেন বা বন্ধ করেন, সেটা কিন্তু ব্যাংকের লাভ, আপনার কিন্তু লস। আপনি বরং কষ্ট হলেও পাঁচশো টাকা, দুই হাজার টাকা, এক হাজার টাকা যে ছোট ছোট ডিপিএস যেগুলা করেছিলেন, যত দুর্বল ব্যাংক হোক না কেন চালিয়ে যাওয়াটা বেটার। যেহেতু Bangladesh Bank থেকে বারবার বলা হচ্ছে গ্রাহকের স্বার্থটাই তারা বড় করে দেখবে, গ্রাহক যাতে লুজার না হয় সে বিষয়টা নিয়ে তারা কিন্তু ইতিমধ্যে টিম গঠন করেছে, তারা এ বিষয়ে খুবই কনসার্ন। তাই যারা ছোট ছোট ডিপিএস করেছিলেন একটা স্বপ্ন নিয়ে মোটা অঙ্কের টাকা পাবেন বলে, যেহেতু অল্প কিছুদিনের মধ্যে যদি আপনাদের ম্যাচুরিটির ডেট থাকে, অথবা যারা ডিপিএস করেছেন লং টাইমের জন্য করেছেন, বেশ কিছুদিন ডিপিএস এর টাকাটা জমা দিয়েছেন, তাদের ক্লোজ করা ঠিক হবে না। আর যদি দেখেন সামনে ম্যাচুরিটি ডেট, তারা অবশ্যই কন্টিনিউ করা ভালো বলে অনেকে এটা মত প্রকাশ করেছেন। সেই সাথে নতুন যারা গ্রাহক আছেন তারা কোন ব্যাংকে এফডিআর বা ডিপোজিট বা কোথায় কি করবে, এটা কিন্তু অত্যন্ত সিদ্ধান্ত কঠিন, এটা আপনাদের নিতে হবে। কারণ গ্রাহকের আস্থাটা মেইন, গ্রাহকের আস্থা ফেরানো যে কোনো ব্যাংকের জন্য চ্যালেঞ্জ। নতুন যারা করবেন তাদের জন্য একটা পরামর্শ অনেকেই বলেছেন, সেটা হচ্ছে যে অবশ্যই একাধিক ব্যাংকে আপনি ডিপোজিট রাখাটা বেটার, যেহেতু ব্যাংক কিন্তু আপনার আশেপাশেই আছে, দুইটা চারটা ব্যাংক আপনার আশেপাশে আছে, বাংলাদেশে প্রায় সাতষট্টিটি ব্যাংক আছে। সুতরাং পাঁচটা সাতটা ব্যাংক আপনার আশেপাশে আছে, যে সমস্ত ব্যাংক ভালো মনে করেন অবশ্যই একের অধিক ব্যাংকে ডিপোজিট রাখা ভালো। কারণ আমরা ইতিমধ্যে যে দেখলাম যে ব্যাংকে যে ক্রাইসিস চলছে, তারল্য সংকট চলছে, প্রায় দশটা ব্যাংকে যে দুর্বলতা চলছে, টাকা দিতে পারছে না, আপনি একটা ব্যাংকে না রেখে একাধিক ব্যাংকে অল্প করে হলে ডিপোজিট রাখা বেটার। সেই সাথে পাশাপাশি আপনি অবশ্যই সরকারের যে বিভিন্ন ধরনের যে সিকিউরিটি রয়েছে, ট্রেজারি বিল রয়েছে অথবা সঞ্চয়পত্র, সেগুলো কিন্তু আপনি কিনে রাখতে পারেন। সুতরাং এ বিষয়ে অবশ্যই আপনাকে আরো সচেতন হতে হবে। সেই সাথে কোন ব্যাংকে রাখবেন, অবশ্যই মার্কেটে অনেকগুলো ব্যাংক রয়েছে, যেহেতু সব ব্যাংক কিন্তু সমান না, আপনাকে অবশ্যই ফিনান্সিয়াল স্ট্রেংথ কোন ব্যাংকের ভালো, কোন ব্যাংক বেশি ডিভিডেন্ড দিচ্ছে, কোন ব্যাংকের গ্রোথ ভালো আছে, লায়াবিলিটি কেমন, তার অ্যাসেট কেমন আছে, সব বিষয়ে আপনি খুঁটিনাটি বিশ্লেষণ করবেন। অনলাইনেও পাওয়া যায়, বিভিন্ন বিষয় জেনে বুঝে আপনি ওই সময় ব্যাংকে কিন্তু ডিপোজিট রাখতে পারেন বা লেনদেন করতে পারেন। সুতরাং অবশ্যই আপনাকে দেখে শুনে চলতে হবে। যাই হোক, এটাই ছিল আজকের বিষয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, পরবর্তীতে আরো একটা ব্যাংকিং অ্যাক্টিভিটিস কথা বলার চেষ্টা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।